আর্থিক সংকটে পড়েছেন? এমারজেন্সি ফান্ড নাকি ব্যক্তিগত লোন, কোনটা আপনার ক্ষেত্রে প্রয়োজন হবে? বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে সবার জীবনেই আর্থিক সংকট দেখা দিতে পারে। তখন প্রশ্ন ওঠে, এই সংকট মেটাতে এমারজেন্সি ফান্ড ব্যবহার করবেন নাকি ব্যক্তিগত লোন নেবেন, কোনটা আপনার ক্ষেত্রে সুবিধাজনক হবে? আজকের ভিডিওতে এই দুটো অপশনের মধ্যে কোনটি আপনার জন্য ভালো হতে পারে তা নিয়ে বিশদে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি সুকমল, Enchanted Educare আপনাদের স্বাগত। প্রথমে জানি এমারজেন্সি ফান্ডটা কী। এমারজেন্সি ফান্ড একটি অর্থের সঞ্চয়, অর্থাৎ যা আপনার জীবনের হঠাৎ দেখা দেওয়া সমস্যাগুলোর সময় কাজে আসে। এই ফান্ড থাকতে হবে কম করে 6 থেকে 9 মাসের খরচের সমান। এমারজেন্সি ফান্ড ব্যবহারের উপায়গুলো কী কী? পারিবারিক জরুরি অবস্থা, অর্থাৎ কোনো রকম যদি চিকিৎসা বা হঠাৎ কোথাও যেতে হবে, পরিবারের কোনো জরুরি প্রয়োজন, সেই ক্ষেত্রে এমারজেন্সি ফান্ড ব্যবহার হতে পারে। দ্বিতীয়ত, গাড়ি বা বাড়ি মেরামত। অনেক সময় গাড়ি বা বাড়ির ক্ষেত্রে কোনো যদি রিপেয়ারমূলক কাজ করতে হয়, তো সেই ক্ষেত্রে এমারজেন্সি ফান্ড কাজে লাগে। কর্মসংস্থান সংক্রান্ত সমস্যা, অর্থাৎ চাকরি হারালে কিংবা অন্তর্বর্তীকালীন খরচ মেটাতে বা হঠাৎ করে যদি কোনো খরচা চলে আসে, সেইগুলো মেটাতে কিন্তু এই এমারজেন্সি ফান্ড অনেক কাজে লাগে। ব্যক্তিগত লোন তাহলে কি? ব্যক্তিগত লোন হলো এক ধরনের অরক্ষিত ঋণ, যেখানে কোনো জামানত বা বন্ধক রাখতে হয় না। এই লোন দ্রুত পাওয়া যায় এবং সুদের হার তুলনামূলকভাবে বেশি। পার্সোনাল লোন নেওয়ার সুবিধাই বা কী কী? প্রথমত সঞ্চয়ের সুরক্ষা, অর্থাৎ আপনার সঞ্চয়টা অক্ষত রাখতে পারবেন না, অর্থাৎ আপনার যে সেভিংসটা আছে সেখানে কোনো ডিস্টার্ব হলো না। দ্রুত ক্যাশ প্রয়োজন মেটাতে সাহায্য করে, অর্থাৎ হঠাৎ করে চিকিৎসা খরচ বা অন্যান্য জরুরি পরিস্থিতি তৈরি হলে পরে আপনি ইমিডিয়েট ক্যাশটা পেয়ে যাবেন। আর কি না, ডেট কনসলিডেশন, অর্থাৎ ঋণকে একত্রীকরণ, একাধিক ঋণের বোঝা কমাতে নতুন লোন আপনি নিতে পারেন। এখন কঠিন প্রশ্ন যেটা, সেটা হলো কোনটা আপনি বেছে নেবেন, কখন এমারজেন্সি ফান্ড ব্যবহার করবেন। যদি আপনার কাছে পর্যাপ্ত এমারজেন্সি ফান্ড থাকে, অর্থাৎ 6 থেকে 9 মাসের যে খরচ সেটা, সেই ক্ষেত্রে আপনি এমারজেন্সি ফান্ড ব্যবহার করতে পারবেন। সুদের বোঝা না বাড়িয়ে বা ইন্টারেস্টের যে লোড সেটাকে না বাড়িয়ে যদি সমস্যা মেটানো যায়, তাহলেও আপনি এমারজেন্সি ফান্ডটি ব্যবহার করবেন। আর কখন পার্সোনাল লোন নেবেন? যদি পর্যাপ্ত এমারজেন্সি ফান্ড না থাকে, সাফিসিয়েন্ট যদি এমারজেন্সি ফান্ড না থাকে বা বড় ফাইন্যান্সিয়াল সমস্যা যদি চলে আসে যেখানে এমারজেন্সি ফান্ড যথেষ্ট নয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পার্সোনাল লোন নিতে পারবেন। এবার যদি উভয়কেই মিশিয়ে দেওয়া যায়, অর্থাৎ উভয়ের সংমিশ্রণ যদি করা যায়, তাহলে ব্যক্তিগত লোন নিয়ে সেই টাকায় ইএমআই পরিশোধ করার জন্য এমারজেন্সি ফান্ড ব্যবহার করতে পারেন, যদি অবশ্যই ইন্টারেস্টের রেট কম হয় তো। কিন্তু ডিসিশন নেওয়ার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। আপনার আয় এবং খরচের ব্যালেন্স বিচার করতে হবে। ব্যক্তিগত লোন নেওয়ার আগে সুদের হার এবং তার যে কন্ডিশন অ্যাপ্লাইড সেগুলো ভালো করে বুঝে নিতে হবে। আর লং টার্ম আর্থিক পরিকল্পনা তৈরি করতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের সিদ্ধান্ত নিতে অনেকটাই সাহায্য করবে। যদি আপনার কাছে এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে, নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।